আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশিকুর রহমান সরল, trickbd1.com এবং Advanced Technology পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ফেসবুকের একটা কমন সমস্যা, ফেসবুক ফটো ভেরিফিকেশন কীভাবে খুব সহজেই খোলা যায়। তো আপনারা অনেকেই জানেন যে ফেসবুক ফটো ভেরিফিকেশন খোলার জন্য জাপানি আইপি প্রয়োজন। জাপানি আইপির মাধ্যমে, জাপানি প্রক্সি এবং ফোটের মাধ্যমে ফটো ভেরিফিকেশনটা খোলা হয়। কিন্তু অনেকেই জাপানি আইপি ইউজ করার পরও ফটো ভেরিফাই খুলতে পারেন না। কারণ কি? অবশ্যই কারণ আছে। তো আজকে সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তো যারা নতুন তারা তো দেখবেনই, আর যারা এই কারণটা জানেন না যে কেন জাপানি আইপি ইউজ করার পরও আপনার আইডিটা ফটো ভেরিফিকেশন করতে পারেন না, তো সেটা তারা দেখে নিন। চলুন শুরু করা যাক। আমাদের ওয়েবসাইট trickbd1.com, Facebook page fb.com/we.advance, আমার ফেসবুক প্রোফাইল fb.com/no1 সরল। তো আমরা আমাদের কাজে চলে যাই। তো ফেসবুক ফটো ভেরিফিকেশন কখনো গুগল ক্রোম দিয়ে খোলা সম্ভব নয়। কারণ কি? কারণ হচ্ছে আমরা যে আইপিটা হাইড করি, হাইড করে যখন জাপানি আইপি ইউজ করি, তো সেটা এক্সটার্নাল আইপি হিসেবে জাপানি আইপি শো করে, কিন্তু ইন্টারনাল আইপিটা এর মাধ্যমে গুগল ক্রোমের মাধ্যমে হাইড করা যায় না। যার কারণে ফেসবুকে যখন আমরা জাপানি আইপি দিয়ে ঢুকি, ফেসবুক আমাদের ইন্টারনাল আইপি বাংলাদেশ ধরে ফেলে, যার কারণে ফটো ভেরিফিকেশনটা আমরা খুলতে পারি না। তো চলুন আমরা এই হোলা ভিপিএনের মাধ্যমেই দেখাই বিষয়টা, ঘটনাটা কি। হোলা ভিপিএনে জাপানি আইপি, হোলা ভিপিএন এক্সটেনশনের মাধ্যমে জাপানি আইপি আমি দিচ্ছি। তো আপনারা এই ক্রোমে তো আসলে কাজ করবে না, তা আপনাদের সমস্যাটা আমি দেখাচ্ছি। জাপান, তো যদিও আমরা আইপি জাপান, আপনারা ক্লিক করলেই বুঝতে পারবেন। check2ip.com, check2ip.com, আমরা এখান থেকে আইপিটা চেক করব।
Japan Tokyo DNS server দেখেন আপনার জাপান জাপান, কিন্তু এখানে আছে Bangladesh, flash IP DNS Bangladesh Japan. তো এটা স্বাভাবিকভাবে ধরা পড়ে গেছে যে আমি বাংলাদেশ থেকে ঢুকেছি এবং ইন্টারনাল আইপিও বাংলাদেশেরটাই শো করে ফেলছে, ইন্টারনাল আইপিও শো করে ফেলছে, যার কারণে এখানে ওয়ার্নিং দেখতে পাচ্ছেন যে আইপি হাইড হয়নি, এই আইপিটা হাইড হয়নি। তো কীভাবে আইপিটা হাইড করবেন তার জন্য আমাদের ইউজ করতে হবে মজিলা ফায়ারফক্স। তো ফায়ারফক্স ব্রাউজার দিয়ে আগে আপনার ইন্টারনাল আইপি যাতে কোনো ওয়েবসাইটে শো না করে সে ব্যবস্থা করতে হবে। তো কীভাবে করবেন তো সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। তো কীভাবে হাইড করবেন <clears throat> internal আইপিটা, তো সেটা একটু দেখে নেন। তো এখানে অ্যাবাউট কনফিগ, আপনার মজিলা ফায়ারফক্সে লিখবেন অ্যাবাউট কনফিগ। এরপর এই ওয়ার্নিংটা আসতে পারে। এই ওয়ার্নিংটা আসলে I will be careful I promise say click করুন। এরপর media peer connection dot enabled এটা লিখে সার্চ করতে হবে আপনার সার্চ বক্সে। তো সার্চ করার পর media dot peer connection enabled এটা ট্রুথ আছে, এটাকে ফলস করে দিন, অর্থাৎ ডাবল ক্লিক করলে এটা ফলস হয়ে যাবে। তাহলে আপনার ইন্টারনাল আইপিটা হাইড হয়ে যাবে। তো চলুন আমরা সরাসরি আপনাদেরকে দেখাই। এখানে আমাদের অলরেডি ফলস করা আছে, তারপর আপনাদেরকে দেখাচ্ছি অ্যাবাউট CONFIG
ও আইতেছে, আইতেছে।
দেখাচ্ছি তো। আচ্ছা, যা বলছিলাম আর কি। তো এখানে অ্যাড্রেস বারে লিখতে হবে অ্যাবাউট কনফিগ। তো এই ওয়ার্নিংটা দিছে, তো এখানে I will be careful I promise. তো এখানে মিডিয়া সার্চ দিই, media dot peer connection dot enabled। তো এখানে দেখেন ভ্যালু ফলস, এখানে রাইট ক্লিক করলেই ট্রু হয়ে যাবে। তো আমি আগেই এখানে ট্রু ছিল, তো আমি রাইট ক্লিক করার কারণে এখানে ফলস আসছে। তো আপনারাও এখানে এখানে ডাবল ক্লিক করলেই ট্রু হয়ে যাবে। তো আপনাদের ওইখানে ট্রু আছে, তো সেটাকে ফলস করে ডাবল ক্লিকের মাধ্যমে ফলস করে দিন। আমি এটা ডাবল ক্লিক অলরেডি করে ফেলেছি, তাই এখানে ট্রু ছিল, ফলস আসছে। তো আমি আবার আপনাদের দেখাই, এই যে ট্রু হয়ে গেছে। তো এরকম থাকবে আপনাদেরটা। তো আবার ডাবল ক্লিক করলেই ফলস হয়ে যাবে। তো ফলস হয়ে গেল। তো এখন আপনার ইন্টারনাল আইপিটা হাইড হয়েছে। তো এখন কি করবেন, এখন আপনার উইন্ডোজ প্লাস আর চাইপা সিএমডি লিখবেন, CMD, okay, IP config slash flush DNS এটা লিখবেন। এটা লিখে এন্টার দিন। Windows IP configuration successfully flush the DNS resolver. তো আমাদের যে এক্সটার্নাল আইপি ছিল, তো সেটা আমরা ফ্লাশ দিয়ে দিয়েছি। তো এখন আপনার যেটা করতে হবে তা হচ্ছে একটা জাপানি আইপি সংগ্রহ করতে হবে। তো এর জন্য আপনার ফায়ারফক্সে জাপান আইপি লিখে সার্চ দেন, জাপান আইপি, জাস্ট এটুকু লিখলেই চলবে। এটা লিখে গুগলে সার্চ দেন। তো দেখেন proxynova.com ওয়েবসাইটটা আসছে। তো এইখানে ক্লিক করেন, জাপানি প্রক্সি আছে, জাপানি প্রক্সিটা সংগ্রহ করেন। এই ট্যাবটা আপাতত দরকার নেই। তো জাপান, তো এই যে দেখেন কিছুক্ষণ আগে জাপানের এটার সবচেয়ে স্পিড বেশি পাওয়া যাবে। তো 23 মিনিট আগে এটা আপডেট হয়েছে। তো আমরা এই প্রক্সিটাই নিব, কপি করি, কপি, অ্যাডভান্স নেটওয়ার্ক সেটিং, আমরা পোর্টটা একটু, আচ্ছা পোর্ট 25 দেখেছিলাম। তো আচ্ছা এখানে ম্যানুয়াল প্রক্সি কনফিগারেশনে ক্লিক করে কন্ট্রোল পেস্ট করলাম, কন্ট্রোল ভি চেপে। তো আপনার পোর্ট দেখছি আমি এখানে 25 সম্ভবত, তো 25 দিলাম। আর এইখানে যে টিকটা আছে এই বক্সে টিক দিয়ে দিবেন, তাহলে সবগুলো এক প্রক্সি আর পোর্ট ইউজ করবে। তো দেন ওকে, ওকে দেওয়ার পর আপনি আপনার এই যে দেখেন, হ্যাঁ এই যে পোর্ট প্রক্সি পোর্ট হচ্ছে 25, আমরা 25 দিয়ে দিছি। তো এখন আমরা চেক টু আইপিতে যাই, check2ip.com এ, check2ip.com। যেহেতু জাপানের আইপি ইউজ করা হয়েছে তো একটু স্লো হবে, একটু অপেক্ষা করতেই হবে। হচ্ছে না, হয়তো এখানে কানেকশন এটা সমস্যা আছে প্রক্সিটা, তো এই প্রক্সিটা ইউজ করা যাবে না। তো আমরা প্রক্সি এবং পোর্টটা চেঞ্জ করব। তো চলুন, তো আমরা আবার সিস্টেম প্রক্সি ইউজ করব। তো ইউজ করার মাধ্যমে আবার ওই প্রক্সির লিস্টটা বের করি। আসলে প্রক্সিটার সমস্যা ছিল, তো আমরা এইটা ইউজ করতে পারি। এটা দেখতেছি সবুজ হয়ে আছে, এটা ইউজ করতে পারি। এই টোকিওটা ইউজ করতে পারি। 5 আওয়ার্স, না এটা টোকিওটা ইউজ, আচ্ছা আমরা 5 আওয়ার্স এগো এটা ইউজ করি, এটা চেক করা আছে, তো এটা চলবে আশা করতেছি। Option setting manual proxy paste, control V paste, আর পোর্ট আমরা দেখছি 8080, 8080। Use this proxy for all protocols. আবার দেখে নেন যে এই যে পোর্ট 8080। আচ্ছা এখন আমরা চেক টু আইপিতে ঢুকি, check2ip.com, ঢুকবে এখন check2ip.com।
এখন দেখতে পারতেছেন ডিএনএস সার্ভার বাংলাদেশ নেই, Japan Japan, flash IP DNS, internal IP দেখেন যে নাই, ইন্টারনাল আইপি নাই, ফ্লাশ আইপি ডিএনএস এটাও নাই। তার মানে আমরা সাকসেসফুলি আইপি হাইড করতে সক্ষম হয়েছি। তো এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে m.facebook.com এ যাব। তো ফেসবুক আইডি, হ্যাঁ, এই যে একজন ইউজার আমাকে তার ফটো ভেরিফাই হওয়া আইডির নাম্বার এবং পাসওয়ার্ড দিয়েছে, তো আমরা সেটা নিব, আমাদের একজন মেম্বার গ্রুপের। তো কন্ট্রোল ভি। তো আমরা যেহেতু জাপানি আইপি ইউজ করতেছি, তো স্বাভাবিকভাবে আমাদের লোকেশন এখন জাপান, তো আমাদের কান্ট্রি কোডটা ইউজ করতে হবে, তা না হলে জাপানের কান্ট্রি কোড অটোমেটিক ইউজ হয়ে যাবে, যার ফলে আমাদের নাম্বার ম্যাচ করবে না। তো আমরা +88 আমাদের কান্ট্রি কোডটা ইউজ করলাম। আমাদের পাসওয়ার্ড এখানে দেওয়া আছে, তো পাসওয়ার্ডটা কপি করি। পাসওয়ার্ড, ও নাম্বার আর পাসওয়ার্ড দেখি, আচ্ছা। তো কন্ট্রোল ভি, লগ ইন। এই দেখেন এখন আর আমাদের আইডিটা ফটো ভেরিফাই চাইলো না। তো এটা আপনার ফটো ভেরিফিকেশন ছিল গতকালকেও। তো এখন আমি আমার সেই মেম্বারের সাথে যোগাযোগ করছি, একটু অপেক্ষা করেন। তো আমি আমার মেম্বারকে কল দিচ্ছি যে যার আইডি ফটো ভেরিফাই হওয়া। সালাম আলাইকুম। হ্যালো ভাই, আপনার ওই যে নাম্বার থেকে আইডিটা খোলা, হ্যাঁ, ওই নাম্বারটা কি ওপেন আছে? আপনার যে ফটো ভেরিফাই হয়েছে ওই আইডিটার ওই নাম্বারটা কি ওপেন আছে?
না, ওপেন করা না, ওপেন করতে হবে।
তাহলে একটু ইমিডিয়েটলি ওপেন করেন, কারণ আপনার নাম্বারে একটা কোড গেছে, তো এটা দিলে আপনার ফটো ভেরিফিকেশনটা খুলে যাবে আর কি।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, একটু তাড়াতাড়ি ওপেন করেন। তো এটাই যে কোনো আইডি যদি ফটো ভেরিফিকেশন চায়, তো সেটা যখন জাপানি আইপি থেকে ঢোকা হয় তখন ওই নাম্বারে যদি কোনো নাম্বার অ্যাড করা থাকে তাহলে ওই নাম্বারে আপনার কনফার্মেশন একটা মেসেজ কোড যাবে, তো ওই কোডটা দিলেই আপনার আইডি ভেরিফাই হয়ে যাবে। আর যদি কোনো নাম্বার অ্যাড করা না থাকে, অর্থাৎ শুধু ইমেল অ্যাড করা থাকে, তো সেক্ষেত্রেও আপনি জাপানি আইপি থেকে লগ ইন করার পর সেই আপনাকে নতুন একটা ফোন নাম্বার দিতে বলবে ভেরিফাইয়ের জন্য। তো আমার মেম্বার শীঘ্রই কল দিবে, ততক্ষণ পর্যন্ত আমি ভিডিওটা পিউজ করে রাখছি। তো আপনাদের সাথে আবার যোগাযোগ করব। ওয়েট।
হ্যাঁ, আমাদের ফেসবুক মেম্বার, আমাদের গ্রুপের মেম্বার আমাকে কনফার্মেশন কোডটা পাঠিয়েছে, যে আপনারা দেখতে পাচ্ছেন এসএমএসে। তো আমরা তো ফায়ারফক্সে আমরা সেই কনফার্মেশন কোডটা দিব। তো দিলাম, দিয়ে সাবমিট করি। আশা করছি ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে গেছে। Thank you, thanks for taking the time to complete your security check, you can log in back into your account. এখন অ্যাকাউন্টে প্রবেশ করা যাবে। তো আপনারা দেখতে পারলেন যে খুব সহজেই আমরা কিভাবে please confirm your identity access use lock through access. আচ্ছা ঠিক আছে। তো দেখতেই পেলেন যে কীভাবে খুব সহজেই আমরা আমাদের text security code to phone, আচ্ছা এটা দিই, ওই যে ওই নাম্বারে আবার আরেকটা মেসেজ পাঠাতে হবে। আচ্ছা আমরা আবার পাঠাইতেছি 32 0918 855632। আচ্ছা আমরা আবার পাঠাইতেছি ওই নাম্বারে, আরেকটা সিকিউরিটি কোড গেছে। তো এটা 32, হ্যাঁ ঠিক আছে। তো ওই আইডি নাম্বারে আরেকটা কোড গেছে, তো তার কাছে আমরা কোড গিয়েছে। অর্থাৎ এইবার আরেকবার আমরা যদি কনফার্মেশন কোডটা দিতে পারি তাহলেই আমাদের আইডিটা ফেরত ভেরিফিকেশন হয়ে যাবে। ফটো ভেরিফাই পরিবর্তে আমরা নাম্বার ভেরিফিকেশন করতে পারলাম শুধু জাপানি আইপি ব্যবহার করে। এই যে আমাদের দ্বিতীয় সিকিউরিটি কোডটা পাঠিয়ে দিয়েছে আমাদের গ্রুপ মেম্বার। তো আমরা দ্বিতীয় সিকিউরিটি কোডটা দিয়ে দিই। হ্যাঁ যে you are all ready, thanks for taking time to keep your secure account. তার মানে আমাদের আইডি ভেরিফাই হয়ে গেছে। তো কন্টিনিউ ক্লিক করলেই আমরা আমাদের আইডিতে ঢুকতে পারবো। এই যে আমরা আইডি অ্যাক্সেস করতে পারতেছি এখন। তো <clears throat> যেহেতু আপনাদেরকে এই আইডির নাম্বার এবং পাসওয়ার্ড অলরেডি আমি দেখিয়ে ফেলেছি, তাই সিকিউরিটি জনিত কারণে এই আইডির পাসওয়ার্ডটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। রাগ করেন না। ও আমি তো ভুলে গেছি পাসওয়ার্ড। আচ্ছা কপি করে নিয়ে আসতেছি। এটা আইডির পাসওয়ার্ড। তো সিকিউরিটি জনিত কারণে ইউজারের সিকিউরিটি দিতে হবে আমাদের, তো দিয়ে দিচ্ছি নিউ পাসওয়ার্ড। আমাদের মন মতো পাসওয়ার্ড দিব এখন।
আচ্ছা, আমরা পাসওয়ার্ড চেঞ্জ করে দিলাম, চেঞ্জ পাসওয়ার্ড। তো ধন্যবাদ সকলকে আমাদের ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য। তো আমরা পরবর্তীতে কিভাবে যে কোনো ফেসবুক আইডি হ্যাক করতে হয় বা হ্যাক হয়ে গেলে আপনার আইডি কিভাবে ফিরিয়ে আনবেন এই নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও প্রকাশ করব। তো তাই এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের ইউটিউব চ্যানেল Advanced Technology. চাইলে আমাদের ফেসবুক গ্রুপ অ্যাডভান্স টেকনোলজিতেও জয়েন করতে পারেন। আর আমাদের পেজ আইডি আপনাদেরকে অলরেডি পেজ শেয়ার করা হয়েছে fb.com/we.advanced। তো ধন্যবাদ সকলকে, দেখা হবে পরের টিউটোরিয়ালে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।